ভাই উপর থেকে একজন নিচে নামলে ভালো হয়, এই ভাই মনে কষ্ট হইতেছে অনেকক্ষণ যাবত। ভাই এদিকে একজনে দিলে ভালো হয়, এদিকে লিখা। হ্যাঁ, কে নামতে পারি ভাই, নিচে কে নামতে পারি?
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা। তো আপনারা জানেন কিছুদিন আগে ইজতেমার কাজ শুরু হয়েছিল, গন্ডগোলের কারণে ইজতেমার কাজটা বন্ধ ছিল। তো আবারও কাজ শুরু হয়ে গেছে, প্রায় অনেকটা কাজ শেষ হয়ে গেছে। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা ইজতেমা মাঠে আসবেন কাজ করার জন্য। অনেকটা কাজই বাকি রয়েছে এবং ইজতেমা হবে ইনশাল্লাহ। আপনারা ইজতেমায় প্রত্যেকটা মসজিদ থেকে জামাত করে আসার চেষ্টা করবেন। তো আজকে আমরা দেখব, চলুন ইজতেমার মাঠের কাজ কতটা শেষ হয়েছে এবং কতটা বাকি আছে, তো চলুন দেখা যাক। তো আজকে আমরা দেখব কামারপাড়ার সাইডে কতটা কাজ শেষ হয়েছে।
আমরা চলে এসেছি কামারপাড়ার সাইডে। তো এই জায়গাটি হলো কামারপাড়া কামারপাড়া বাস স্ট্যান্ডের পূর্ব পাশে। দেখতেই পাচ্ছেন টয়লেট নাম্বার এখানে তিরিশ। এই তিরিশ নাম্বার টয়লেটের সামনে যে জায়গাটা, এই জায়গাটা এখানে প্রত্যেক বছরই ইজতেমার সময় জামাতের লোকজন এখানে আসে এবং এখানে বসে। তাছাড়া ইজতেমার সময় তো পুরো টঙ্গী এলাকাটাই জামাতের লোকজন এসে বসে। তো সেই জন্য মুসলমান ভাইয়েরা আমার এখানে জায়গাটা পরিষ্কার করতেছে। এই জায়গাটা প্রত্যেক বছরই আপনার কর্দমাক্ত অবস্থায় থাকে। তো চলুন আমরা দেখি কিভাবে কাজটা সবাই করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মুসল্লি এখানে আসছে, এসে কাজ করতেছে। এরা কিন্তু বিনা পারিশ্রমিকে কাজ করে থাকে। তো আপনারা আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করে ছোট ছোট কাজগুলো এগিয়ে দিচ্ছে। এখানে চট্টি বের করতেছে গুদামঘর থেকে, চট্টিগুলো সরিয়ে নিচ্ছে। এগুলো মাঠ পরিষ্কার করার পর এগুলো সামিয়ানা হিসেবে ব্যবহার করবে। প্রচুর লোকজন আসছে কাজ করতে, আপনারাও আসবেন। তো এই পাশে আছে বাঁশকোটা, এগুলো মাঠের মাঝখানে লাইন ধরে গাড়া হবে এবং এর উপরে সামিয়ানা টানানো হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন বালি নিচ্ছে অনেক ভাইয়েরা, বালি বস্তার উপরে রাখছে এবং কিছু কিছু ভাইয়েরা এই বালিগুলো নিয়ে সেই কাদার মধ্যে দিয়ে মাঠটা ঢেকে দিচ্ছে যেখানে কাদা আছে। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গেই থাকুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়েরা বস্তায় করে মাটি নিয়ে যাচ্ছে মাঠের মধ্যে। মাঠের যে কাদাগুলো আছে সেগুলো ঢেকে দিচ্ছে, মাঠগুলো পরিষ্কার করতেছে। মাঠটা কিন্তু প্রচুর নোংরা এবং এদিক থেকে ভাইরা আমার ইটের খোয়াগুলো নিচ্ছে, নিয়ে মাঠের মধ্যে দিচ্ছে। তো আমরা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। এই যে চলুন দেখি। এদিকে কিন্তু মাঠটা কিন্তু অপরিষ্কার এবং প্রচুর কাদা রয়েছে। ভাইরা আমার একের পর এক একজন আরেকজনকে সহযোগিতা করে করে মাঠটা পরিষ্কার করতেছে। দেখুন মাঠটার কি অবস্থা। ছোট বাচ্চারা পর্যন্ত এখানে কাজ করতে আসছে। আপনারাও আসবেন যারা ফ্রি সময় পান, বিশেষ করে শুক্রবার শনিবার অন্তত একটা দিন হলেও কাজ করে যাবেন। আল্লাহর দিনের কাজে সহযোগিতা করবেন। আসলে কেউ জানে না কোন উসুলে আল্লাহ তাআলা কাকে জান্নাত দিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন বালু আনছে, কেউ বা ইটের খোয়া আনছে, কিছু ছোট ছোট কাজ করে করে এগিয়ে যাচ্ছে, মাঠটা পরিষ্কার করতেছে এবং উপযোগী করতেছে যেন এখানে জামাতের লোকজন এসে বসতে পারে। প্রত্যেকটা মসজিদ থেকেই কিন্তু তিন দিনের জামাত বের হয়। আপনারা চেষ্টা করবেন তিন দিনের জামাত করে টঙ্গী ইজতেমা মাঠে আসার জন্য এবং নিয়ত করবেন এই ইজতেমা মাঠ থেকে যেন চল্লিশ দিনের চিলার উদ্দেশ্যে বের হওয়া যায়, আল্লাহর কাজের উদ্দেশ্যে বের হওয়া যায়, আল্লাহর রাস্তায় যেন বের হওয়া যায়, সেই চেষ্টাটা করবেন, সেই নিয়ত করে আসার চেষ্টা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মুসলমান ভাইয়েরা আমার কাজ করতেছে এবং এরা কিন্তু বিনা পরিশ্রমে কাজ করতেছে। এরা কিন্তু কোনো পারিশ্রমিক চায় না, শুধু চায় আল্লাহকে খুশি করার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন আসছে। এটা তো আসলে কামারপাড়া সাইড। আপনারা যদি ইজতেমার মাঠে যান দেখতে পারবেন আরও প্রচুর লোকজন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই উপর থেকে একজন নিচে নামলে ভালো হয়, এই ভাই মনে কষ্ট হইতেছে অনেকক্ষণ যাবত। ভাই এদিকে একজনে দিলে ভালো হয়, এদিকে এসে। হ্যাঁ কে নামতে পারি ভাই, নিচে কে নামতে পারি?
ওঠেন ওঠেন, এই পাশে এই কাজ কিন্তু করে না।
আরে রইছি মানে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মুসলমান ভাইয়েরা কিভাবে কাজ করতেছে এবং মাঠগুলো পরিষ্কার করতেছে শুধুমাত্র ইজতেমার জন্য। এবং এই পাশে এখনো প্রচুর কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন যে পুরো মাঠটা এখনো ফাঁকা, শুধুমাত্র কয়েকটা খুঁটা গাড়া হয়েছে। তো এই পাশের জায়গাটা আমরা দেখলাম। তো আমরা এখন দেখব যে কামারপাড়ার যে মেন রোডের সাইডটা আছে সেই সাইডে কাজ কতটা কমপ্লিট হয়েছে, আমরা ওই দিকটা এখন দেখব। তো চলুন আমরা দেখে আসি। তো আপনারা দেখতে পারলেন যে এটা হলো তিরিশ নম্বর বিল্ডিং, টয়লেট বিল্ডিং। এই পাশে কাজটা হচ্ছে, শুরু করছে। তো আমরা এখন দেখব কামারপাড়ার মেন রোডের সাইডটা। তো চলুন দেখে আসি। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে ভাইরা আমার খোঁটা নিচ্ছে, খোঁটাগুলো কিছু খোঁটা গাড়া হয়েছে। দলে দলে লোকজন এসে কাজ করতেছে। বাঁশ খোঁটা নিয়ে এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করতেছে। এই দেখতেই পাচ্ছেন যে বাঁশ খোঁটা নিয়ে যাচ্ছে এবং সামনে কিছু লোকজন গর্ত করতেছে খোঁটা গাড়ার জন্য। আবার কিছু ভাই আপনার মাপ দিচ্ছে যেন খোঁটাগুলো সঠিকভাবে গাড়া হয়। তো এই সাইডে লোকজন কিছুটা কম, তাছাড়া এই সাইডে জায়গাটাও কম, তাই বেশি একটা লোকজন এখানে আসে নাই। তারপরে অনেক লোকজন আসছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বাঁশ নিচ্ছে, একদল বাঁশ নিতেছে, আরেক দল খোঁটা কাটতেছে, আরেক দল গর্ত করতেছে। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো, তো চলুন দেখে আসি। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে কিছু ভাই পিলারের নিচে যে গর্তগুলো ছিল সেই গর্তগুলো বালি দিয়ে ঢেকে দিচ্ছে, কোদাল দিয়ে বালিগুলো সুন্দর করে গর্তগুলো ঢেকে দিচ্ছে। এটা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। এটা কিন্তু কামারপাড়ার মেন রোডটা যে সুইচ গেটের দিকে যাচ্ছে, এটা কিন্তু এই যে দেখুন গাড়ি যাইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে সুইচ গেটের যে মেন রোডটা, তো দেখতেই পাচ্ছেন।
তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজ পর্যন্ত কতটুকু কাজ শেষ হয়েছে। তো আপনারা আমার সাথে থাকবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি শেষ পর্যন্ত ইজতেমার মোনাজাত পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইজতেমা মাঠের পরিস্থিতি। ততদিন পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।